আমরা দেখছি যে পাটিগণিতে সরল সুদ চ্যাপ্টারে 46, তো উপপাদ্যতে তোমাদের প্রথম যে চ্যাপ্টার সেখান থেকে কি অঙ্কগুলো তোমাদের মাধ্যমিক সাজেশনে গুরুত্বপূর্ণ। উপপাদ্যের পরে ডাইরেক্ট সম্পাদ্যে চলে আসবে, যেখানে তোমাদের দুটো প্রশ্ন থাকবে।
2024-এ তোমাদের ম্যাথ পরীক্ষা কিন্তু 8ই ফেব্রুয়ারিতে। তাহলে ম্যাথ পরীক্ষার আগে আজকে আমরা একটা সাজেশন নিয়ে চলে এসেছি। তোমাদের মোটামুটি আমরা কিছুটা অঙ্ক সাজেস্ট করে দেবো, যে অঙ্কগুলো তোমরা করে গেলে মোটামুটি কমন পেয়ে যাবে। দেখো প্রশ্ন তো আমরা বানাচ্ছি না, তাই জন্য কিন্তু 100% আমরা কমন বলতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করবো 60 থেকে 80% মতো যেগুলো আসার চান্স সব থেকে বেশি সেগুলো আমরা বলে দেবো। তো সেই অঙ্কগুলো বলার আগে আমরা এইভাবে বলিনি যে তোমরা কীভাবে অঙ্কটা করবে। তো সবার আগে কিন্তু তোমাদের থাকে কিন্তু এমসিকিউ, শূন্যস্থান, 2 নম্বরের অঙ্ক, তারপরে বড় কোশ্চেন থাকে। তো অনেকে কী করে ফার্স্ট এমসিকিউ আর 2 নম্বর দিয়ে কিন্তু অঙ্ক করা শুরু করে দেয়, কিন্তু সেটা কিন্তু তোমরা করবে না, কারণ সেটা করলে কিন্তু তোমাদের অনেকটা টাইম কনজিউম করবে। তোমাদের টোটাল কিন্তু টাইম দেবে কিন্তু 3 ঘন্টা 15 মিনিট, যার মধ্যে 15 মিনিট চলে যাবে তোমাদের হচ্ছে গিয়ে নাম লিখতে, তারপরে দাগ কাটতে, প্লাস স্যাররা আসবে খাতা চেক করতে, তারপরে সাইন করতে লাগবে, তাহলে এইগুলো করতে প্লাস প্রশ্নপত্র তোমাদের টাইম লাগবে। তো ধরে নাও এই 15 মিনিট কিন্তু চলে গেলো এইসব কাটতে, বাকি পড়ে রইল হচ্ছে গিয়ে 3 ঘন্টা। এই 3 ঘন্টাকে যদি আমি ভাগ করি তাহলে আমি কী পাই, 180 মিনিট পাই, তাই তো 180 মিনিট পাই। আর তোমাদের পরীক্ষা কততে, 90 নম্বরে। তাহলে 90কে যদি আমি 180 ভাগ করি তাহলে তোমরা প্রত্যেকটা অঙ্ক করার জন্য কিন্তু 2 মিনিট করে পাবে, তো প্রত্যেকটা মানে 1 নম্বরের জন্য 1 মার্কসের জন্য 2 মিনিট করে পাবে। তাহলে বোঝা গেল। তাহলে যদি ফার্স্ট আমরা এমসিকিউতে শুরু করি তাহলে কিন্তু দেখবে এমসিকিউ করতে করতে প্রায় সেটা আমাদের 1 থেকে 1.5 ঘন্টা চলে যায়, তাহলে সেটা কিন্তু তোমরা করবে না, তাহলে কিন্তু তোমাদের কিন্তু অনেকটা টাইম নষ্ট হবে। প্লাস যদি দুই একটা এমসিকিউ ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের কিন্তু আরও মাথা খারাপ হয়ে যাবে। তাহলে শুরু করবে কোথা থেকে? শুরু করবে হচ্ছে বড় অঙ্ক থেকে। তো ফার্স্ট যে বড় অঙ্ক থাকে সেটা হচ্ছে আমাদের পাটিগণিত থাকে, তাই তো। এই বছর কিন্তু সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা বলে দেবো কোন অঙ্কগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তোমরা শুরু করবে এই দুটো থেকে, তাই তো। এই দুটোর মধ্যে তোমাদের একটা অঙ্ক করতে লাগবে, সেটা কত নম্বরে থাকবে, 5 নম্বরে। তো ফার্স্ট চেষ্টা করবে ওই অঙ্কটা করার, খুব ইজি অঙ্কগুলো থাকে। তাহলে তোমরা যদি ফার্স্ট একটা অঙ্ক করে ফেলো তাহলে কিন্তু তোমাদের 5 নম্বর পেয়ে গেলে, তাহলে কত পেয়ে গেলে, 5 পেয়ে গেলে। তারপরে থাকে বীজগণিত, তাই তো। পরপর তোমাদের 9 নম্বরে টোটাল বীজগণিতের অঙ্ক থাকবে। তো বীজগণিত করতে যাবে না, কারণ বীজগণিতেরও হতে পারে সূত্র ভুলে গেলে বা কিছু ভুল হয়ে গেল নম্বর কমে যেতে পারে। তাহলে তোমরা কি করবে, এরপরে করবে হচ্ছে গিয়ে উপপাদ্য, তাই তো। বীজগণিত আর পাটিগণিতের পর কি থাকে, উপপাদ্য থাকে। তাহলে এবার তোমরা এটা কী করলে, উপপাদ্য করে ফেললে, তাহলে ওখানে কত থাকে, 5 নম্বর। তাহলে 5 5 10 নম্বর তোমাদের হয়ে গেল। তারপরে থাকে হচ্ছে একটা জ্যামিতি, সেই জ্যামিতিটাও বাদ দিতে বলছি, কারণ জ্যামিতি হচ্ছে কি সদৃশ্য থেকে একটা থাকতে, তাই তো, বা আদার্স টোটাল বই থেকে একটা জ্যামিতি করতে বলে, তাহলে ওইটা কিন্তু খুবই একদম জোটালো হয়। যদি ইজি থাকে তাহলে করবে, কিন্তু যদি ইজি না থাকে তাহলে ওটা ছেড়ে দেবে। তারপর তোমার যেটা করবে সেটা হচ্ছে কি সম্পাদ্য।
পাটিগণিত, উপপাদ্য আর সম্পাদ্য, এই তিনটে ট্রাই করবে প্রথমে করে নেওয়ার। তাহলে 5 5 10 আর 5 15 নম্বর কিন্তু তোমরা হয়ে গেল। তারপর যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে আমাদের হাইট অ্যান্ড ডিস্টেন্সের একটা অঙ্ক। তাহলে ওইখানেও থাকে 5, তাহলে এই 5, এই 5, এই 5, এই 5 কত আসছে টোটাল 20। তাহলে 20 দুগুণি 40। তো চেষ্টা করবে 40 থেকে 45 মিনিটের মধ্যে এই কটা অঙ্ক নামিয়ে দেওয়ার। তাহলে তোমাদের একদিন 1 ঘন্টাও হয়নি, দেখো তোমরা 20 নম্বর পেয়ে গেলে। দেখবে একটা রিল্যাক্স ফিল করবে, তোমাদের দেখবে একটা নার্ভটা কাম হয়ে যাবে। তোমরা কি দেখলে যে 40 থেকে 45 মিনিটসের মধ্যে তোমরা 20 মার্কস পেয়ে যাচ্ছ, তাই তো? আর তোমরা বুঝতেই পারবে অঙ্কগুলো করার সঙ্গে সঙ্গে তোমাদের ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, প্লাস দেখবে একটা তোমরা একটা কনফিডেন্স পেয়ে যাবে। তারপর চলে আসবে হচ্ছে গিয়ে পরিমিতি আর রাশিবিজ্ঞানে। পরিমিতি থাকে 8 নম্বর আর রাশিবিজ্ঞানে থাকে 8 নম্বর, তাই তো? তো পরিমিতি আর রাশিবিজ্ঞান খুব ইজি অঙ্ক, চেষ্টা করে ফার্স্ট রাশিবিজ্ঞানের অঙ্কগুলো করা। রাশিবিজ্ঞানগুলো একটুখানি পরিমিতির থেকে বেশি সোজা। তো রাশিবিজ্ঞানে মধ্যমা, তারপরে ওভারজাইট আছে, তারপরে সংখ্যাগুরু আছে, গড়ের অঙ্ক আছে। ওখান থেকে টোটাল তোমাদের থাকবে হচ্ছে গিয়ে 3টে অঙ্ক, করতে লাগবে দুটো অঙ্ক। যদি ওখান থেকে দুটো অঙ্ক সঠিক করে ফেলো তাহলে আরও 8 নম্বর পেয়ে গেলে। তারপরে হচ্ছে পরিমিতি। পরিমিতিতে এবার আমরা একমাত্র চোঙ বাদ দিয়ে আয়তঘন, শঙ্কু, গোলক, আর একটা আছে ঘনবস্তু, সব কটা থেকে সাজেশান বলে দেবো। ওখান থেকে যদি তোমরা করে আসতে পারো আরও 8 নম্বর পেয়ে গেলে। তাহলে কত আসছে? 8 8 16, আর এখানে আসছিল আমাদের হচ্ছে গিয়ে 20, কত আসছে তাহলে 36। তাহলে এই 36 চেষ্টা করবে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে নামিয়ে দেওয়ার। তাহলে তোমাদের দেখো প্রায় ধরে নাও 1 ঘন্টা 20 মিনিট না, 1 ঘন্টা 30 মিনিট ধরলাম, দাও 1.5 ঘন্টার মধ্যে তোমরা 36 নম্বর করে ফেললে, তাই তো? দেখবে একটা আলাদা তোমরা একটা কনফিডেন্স পাবে, একটা খুশি পাবে যে আমরা 36 নম্বর পেয়ে গেলাম। এবার চলে আসো কি, এবার চলে আসবে হচ্ছে কি বাকি 30 মিনিটের মধ্যে, 2 ঘন্টার মধ্যে বাকি যে 30 মিনিট পড়ে এলো এর মধ্যে চেষ্টা করে আমাদের ছেড়ে দিয়ে এসেছি। কি ছেড়ে এসেছিলাম? বীজগণিত ছেড়ে এসেছিলাম, তাই তো? বীজগণিতে কত ছিল? 9 মার্কস ছিল। একটা থাকবে হচ্ছে গিয়ে তোমাদের অনুপাত, একটা থাকবে হচ্ছে দ্বিঘাত আর ভেদ থেকে একটা অঙ্ক করতে হবে, আরটা থাকবে হচ্ছে গিয়ে একচল বিশিষ্ট যে আমাদের যে চ্যাপ্টার আছে সেখানে একটা অঙ্ক করতে হবে। 3 3 3 9 নম্বর থাকবে। তো ওখান থেকে যদি 9 নম্বর পড়ে যদি সঠিক করে আসতে পারো তাহলে কী হয়ে গেলো, আমরা 9 পেয়ে গেলাম। যদি একটা অঙ্ক ভুলও হয়ে যায় তাও ধরো কত আসছে, চলো ধরে নাও 6, তাই তো? যদি আমরা দুটো অঙ্ক করে আসতে পারি তাহলে আমরা 6 পাচ্ছি। তারপরে চলে আসো কোথায়, আমাদের হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে টোটাল থাকবে 3টে অঙ্ক, তার মধ্যে দুটো অঙ্ক করতে লাগবে। ত্রিকোণমিতি সব থেকে ইজি, তাই তো? ওখান থেকে দুটো অঙ্ক আরামসে করা যায়। তাহলে ওখান থেকে কত পেয়ে গেলাম 6। তাহলে এখানে পাচ্ছিলাম 36, এখানে 6 আর 6 কত আসছে 12, তাহলে কত আসছে 48। তাহলে 48 মার্কস তো চোখ বন্ধ করে পেয়ে গেলে। প্লাস স্কুল দিয়ে কত নম্বর দেবে, স্কুল তো দেবে হচ্ছে কি তোমাদের 10, তাহলে কত আসছে 58।
তাই তো? তাহলে 58 কিন্তু পাওয়া কিন্তু একদম ইজি। এবার তোমাদের হচ্ছে গিয়ে 60-র উপরে প্লাস লেটার পাওয়ার জন্য কিন্তু তোমাদের একটু খাটতে হবে, তাই তো? 60 আর লেটারের জন্য তোমাদের একটু খাটতে হবে। যদি তোমরা একটু করে খাটো তাহলে কিন্তু লেটারও চলে আসবে, প্লাস 60 প্লাস তো আসবেই আসবে, চোখ বন্ধ করে 60 প্লাস আসবে। তোমাদের দেখো এতগুলো এমসিকিউ আছে, এতগুলো 2 নম্বরের অঙ্ক আছে, এতগুলো শূন্যস্থান আছে, ওখান থেকে দুটো অঙ্ক তো ঠিক করতেই পারবে। আর যদি ওখান থেকে দুটো অঙ্ক ঠিক করে দাও তাহলে কি আসছে +2, মানে হচ্ছে কি 60। দেখো 2 ঘন্টার মতো হলো, তাই তো? 2 ঘন্টার মধ্যে কিন্তু আমরা 60 প্লাস কিন্তু আমাদের নম্বর হয়ে চলে আসলো। তারপর হচ্ছে কি আমাদের খাটতে হবে, যদি খাটো তাহলে কিন্তু একদম 80 প্লাস, মানে যেটা লেটার, যেটা মাধ্যমিকে সবার স্বপ্ন থাকে অঙ্কে লেটার পাবো, সেটা চলে আসবে। এতগুলো এমসিকিউ আছে, এতগুলো শূন্যস্থান আছে, এতগুলো 2 নম্বরের অঙ্ক আছে, ওখান থেকে যদি 2 নম্বরে তোমরা যদি 7টা যদি ঠিক করে দিতে পারো, আর এমসিকিউ যদি আরও কয়েকটা ঠিক করে দিতে পারো, শূন্যস্থান যদি ঠিক করে দিতে পারো, তাহলে কিন্তু 8টা চলে আসবে। 2 নম্বরের অঙ্ক আর এমসিকিউ কমন দেওয়া খুব মুশকিল, তোমরা জানো এত অঙ্ক আছে তার মধ্যে কোনটা বলবো, তবুও আমরা কিছু সাজেস্টেড কিছু অঙ্ক আমরা করে দেবো, সেগুলো তোমরা দেখে যাবে, সেখানে তোমাদের আশা করছি কিছু অঙ্ক তোমরা কমন পেয়ে যাবে। তোমরা যদি ওইগুলো ছেড়েও আসো তাও কিন্তু দেখো 60 কিন্তু তোমাদের চলে আসছে চোখ বন্ধ করে। তাহলে এইভাবে কিন্তু তোমরা হচ্ছে কি ফার্স্ট কোশ্চেন পেপারটাকে করবে। কেউ কিন্তু এমসিকিউ বা 2 নম্বর দিয়ে শুরু করবে না, কারণ কি 2 নম্বর অঙ্ক করতে অনেক টাইম লাগে, এমসিকিউ করতে অনেক টাইম লাগে। তাহলে কী হবে তোমাদের কিন্তু প্রথমে যদি 1.5 ঘন্টা এই এমসিকিউ আর 2 নম্বর করতে চলে যায় তাহলে তোমরা ঘাবড়ে যাবে, কারণ তারপরে উপপাদ্য, সম্পাদ্য, হাইট অ্যান্ড ডিস্টেন্স এত অঙ্ক থাকবে, 1.5 ঘন্টা কিন্তু করতে পারবে না, ঠিক আছে? তাহলে এইভাবে করবে। এইবার আমরা বলে দিচ্ছি কোন কোন অঙ্কগুলো তোমরা করবে।
2024-এর মাধ্যমিক পরীক্ষায় তোমরা যখন অঙ্ক পরীক্ষায় বসবে তখন তোমরা জানো যে এমসিকিউ দিয়ে শুরু করব না, আমরা শুরু করব প্রথমেই পাটিগণিত দিয়ে। তো পাটিগণিতে আমরা তোমাদের জন্য মাধ্যমিকের সাজেশন হিসেবে কতগুলো অঙ্ক নিয়ে এসেছি, তো দেখা যাক অঙ্কগুলো কোনগুলো। তো আমরা দেখছি যে পাটিগণিতে সরল সুদ চ্যাপ্টারে তোমাদের পেজ নাম্বার 46, টেক্সট বইদের পেজ নাম্বার 46-এ তোমাদের 13, 17, 18, 19 এবং 20 নম্বরের অঙ্কটা গুরুত্বপূর্ণ। এরপরে চক্রবৃদ্ধি সুদ যেটা তোমাদের 113 নম্বর পেজের 10, 13, 15, 17, 19, 20 এবং 21 নম্বরের অঙ্কটা গুরুত্বপূর্ণ। এরপর অংশীদারি কারবার, অংশীদারি কারবার তোমাদের 203 পেজে আছে, যে পেজের 8 নম্বর অঙ্কটা, 9 নম্বর অঙ্ক, 11 নম্বর অঙ্ক এবং 12 নম্বর অঙ্ক, এই চারটে যদি করে যেতে পারো তাহলে তোমাদের অংশীদারি কারবারও মোটামুটি কমপ্লিট। তো তোমাদের পাটিগণিত থেকে তোমরা যদি এই কয়েকটা অঙ্ক যদি করে যেতে পারো তাহলে তোমাদের দুটো প্রশ্ন আসবে পাটিগণিত থেকে, সেখান থেকে একটা প্রশ্ন তো তোমরা কমন পাবেই পাবে, মানে 5 নম্বর তোমাদের কনফার্মড। পাটিগণিতের পরেই তোমাদের বীজগণিত আছে, তো বীজগণিত তোমরা করবে না প্রথমে, বীজগণিতটাকে বাদ দিয়ে তোমরা চলে আসবে ডাইরেক্ট উপপাদ্যতে, ঠিক আছে? তো উপপাদ্যতে তোমাদের প্রথম যে চ্যাপ্টার সেখান থেকে কী অঙ্কগুলো তোমাদের মাধ্যমিক সাজেশনে গুরুত্বপূর্ণ, বৃত্তস্থ কোণ থেকে যেটা তোমার 123 পেজের উপপাদ্য 34 খুব বেশি গুরুত্বপূর্ণ, 129 ঠিক তার পরের উপপাদ্যটাই 35 নম্বর উপপাদ্য খুব বেশি গুরুত্বপূর্ণ।
এরপরে পরের যে চ্যাপ্টারটা রয়েছে সদৃশ্যতা, সদৃশ্যতা চ্যাপ্টারে 255 পেজের উপপাদ্য 48টাও খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং এরপরে তোমাদের পিথাগোরাসের উপপাদ্য আছে, যেখান থেকে 285 পেজের উপপাদ্য 49টাও খুব বেশি গুরুত্বপূর্ণ। যাই হোক, তার মানে তোমরা পাটিগণিতের পরে ডাইরেক্ট চলে আসবে কোথায়? উপপাদ্যতে, বোঝা যাচ্ছে? আর আশা করি এই চারটের মধ্যে তোমাদের একটা কমন আসার খুব বেশি চান্স আছে। তাহলে তোমরা উপপাদ্যের পরে ডাইরেক্ট সম্পাদ্যে চলে আসবে, যেখানে তোমাদের দুটো প্রশ্ন থাকবে, যার ভেতরে একটা করতে হবে। যাই হোক, আমরা তিনটে প্রশ্ন মানে সম্পাদ্য তোমাদের জন্য বেছেছি। ত্রিভুজের পরিবৃত্ত থেকে তোমাদের পেজ নাম্বার 172-এ যে সম্পাদ্যটা রয়েছে সেটা, বৃত্তের স্পর্শক থেকে 231 নম্বর পেজে যেটা রয়েছে সেইটা, আর মধ্য সমানুপাতি থেকে 280 পেজের প্রয়োগ 1 নম্বরের যেটা, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সম্পাদ্যের 5 নম্বর করার পর তোমরা চলে আসবে ডাইরেক্ট হাইট অ্যান্ড ডিস্টেন্স, যেখানে দুটো প্রশ্ন থাকবে আর এক একটা প্রশ্ন 5 নম্বর করে। যাই হোক, তাহলে সেখান থেকে হাইট অ্যান্ড ডিস্টেন্সের 326 পেজের 8 নম্বর অঙ্কটা এবং 10 নম্বর অঙ্কটা গুরুত্বপূর্ণ। আর 327 মানে ঠিক তার পরের পেজেরই 14, 16, 18, 19, 21, তার মানে টোটাল কতগুলো হলো 1 2 3 4 5 6 7। এই 7টা অঙ্ক যদি করে নিতে পারো হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে, তাহলেই তোমাদের 5 নম্বর কনফার্ম। হাইট অ্যান্ড ডিস্টেন্সের 5 নম্বর করার পর তোমরা ডাইরেক্ট চলে আসবে রাশিবিজ্ঞানে। রাশিবিজ্ঞান থেকে তিনটে প্রশ্ন আসবে, যার ভেতরে দুটো তোমাদের করতে হবে 4 নম্বর করে। তো প্রথমে আমরা চলে এসেছি গড়। গড়ের কোন অঙ্কটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ? 340-এর 7-এর 1 নম্বরটা, 340 পেজ আর 7-এর 1 নম্বর প্রশ্নটা। 341 ঠিক তার পরের পেজেরই 9-এর 1 এবং 10 নম্বরটা খুব বেশি গুরুত্বপূর্ণ। একই রকমভাবে মধ্যমার 350 মানে 350 পেজের 10 নম্বর অঙ্কটা গুরুত্বপূর্ণ এবং সংখ্যাগুরু মান এর 364 এর 7 নম্বর অঙ্কটা গুরুত্বপূর্ণ। এরপরে আরেকটা যেটা তোমাদের চ্যাপ্টার আছে সেটা হচ্ছিল ওজাইভ। ওজাইভটা আমরা করাচ্ছি না, কারণ তোমরা যদি তিনটে, ঠিক আছে, ভালোভাবে করে যাও তাহলে তোমাদের তিনটে প্রশ্নের ভেতরে দুটো করতে কেউ আটকাতে পারবে না। রাশিবিজ্ঞানের 8 নম্বরের পরে তোমরা ডাইরেক্ট পরীক্ষার সময় চলে আসবে পরিমিতিতে, ঠিক আছে। পরিমিতি থেকে তিনটে প্রশ্ন আসবে 4 নম্বর করে, দুটো করতে হবে 8 নম্বর। তো এখানে আমাদের কি ইম্পর্টেন্ট, আয়তঘন চ্যাপ্টারে পেজ নাম্বার 74-এর 10 আর 15 এবং ঠিক তার পরের পেজের 75-এর 17 এবং 18 নম্বরের অঙ্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আর গোলক থেকে তোমরা কোনটা করবে, 184 পাতার খালি 8, 9, 10 এই তিনটে করবে। এরপরে লম্ববৃত্তাকার শঙ্কু থেকে 227 পেজের 7 এবং 10 এবং বিভিন্ন ঘনবস্তু এইখান থেকে যেটা 265 পেজে 7 এবং 8 এই দুটো অঙ্ক করে যাবে। তাহলে তোমাদের কতগুলো হলো টোটাল 4টে চ্যাপ্টার, যার ভেতরে তোমাদের প্রশ্ন আসবে খালি তিনটে, যার ভেতরে দুটো করতে হবে, 4, 4, 8 এই দুটো যদি করতে পারো তাহলে 8 নম্বর কনফার্মড। পরিমিতির পরে তোমরা ডাইরেক্ট চলে আসবে বীজগণিতে। তো বীজগণিতে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে তোমরা পেজ নাম্বার 11-র 4-এর 19 নম্বর অঙ্কটা খুব বেশি গুরুত্বপূর্ণ, 13 পেজের 4 নম্বরের প্রশ্নটা এবং 22 নম্বর পেজের 3-এর 7, আর কি রয়েছে 29 নম্বর পেজের 8-এর 1, 2, 3, 4 এবং 9 নম্বর অঙ্কটা। এটা কোথা থেকে? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এরপরে চ্যাপ্টার তোমাদের অনুপাত। অনুপাত থেকে তোমরা 82 নম্বর পেজের 5-এর 2, 7-এর 1, 97 পেজের 4-এর 3, 98 পেজের 8-এর 5 এবং 6, এই দুটো খুব চ্যাপ্টারের এই অঙ্কগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে বীজগণিতের তোমাদের আরেকটা পোর্শন দ্বিঘাতকরণ এবং ভেদের মধ্যে দুটো প্রশ্ন থাকে, ঠিক আছে, যার ভেতরে যে কোনো একটা প্রশ্ন করতে হয় 3 নম্বরের। তো দ্বিঘাতকরণ থেকে তোমরা কোনগুলো প্র্যাকটিস করবে? 161 পেজের 2-এর সি, 5, 6-এর 3 এবং 8, এটা কোথা থেকে? দ্বিঘাতকরণী থেকে। আর ভেদ থেকে কি প্র্যাকটিস করবে? 196 পেজের 3-এর 3, 4-এর 2, 8 এবং 11। তোমরা কিন্তু এই সমস্ত অঙ্কগুলো নোট ডাউন করে নেবে খাতায়, ঠিক আছে। বীজগণিতের পরে তোমরা ডাইরেক্ট চলে আসবে ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতিতে টোটাল 3টে চ্যাপ্টার, যেখান থেকে 3টে প্রশ্নই আসবে, যার ভেতরে তোমাদের দুটো করতে হবে, 3 3 করে 6। তো কোণের পরিমাপ প্রথম চ্যাপ্টার, যেটা 276 পেজের 5 এবং 6, এই দুটো অঙ্ক তোমরা করে যাবে। এরপরে ত্রিকোণমিতিক অনুপাত, যেখান থেকে 302, যেখান থেকে সবথেকে বেশি অঙ্ক আসার চান্স আছে, 302 পেজের 5-এর 8, 303 পেজের 6-এর 7, 7-এর 1, 8, 9-এর 1, বোঝা যাচ্ছে। এরপরে 311 পেজের 3-এর 2, 6, 12, এরপরে 312 পেজের 6-এর 3, 6-এর 6 হয়ে গেল। তাহলে এটা আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হলো। এবং এরপরে পূরক কোণ, পূরক কোণের 316 পেজের 3-এর 2 করবে তোমরা, 4 করবে, 7 এবং 8 করবে। এই তিনটে যদি করে যাও তাহলে মোটামুটি যে তিনটে প্রশ্ন আসবে, যার ভেতরে দুটো তোমাদের সবথেকে বেশি কমন আসার চান্স আছে, মানে 3 3 6 তোমাদের কনফার্মড। আমরা তোমাদেরকে একটা সাজেশন বানিয়ে দিলাম, এই সাজেশন অনুযায়ী তোমরা যদি চলো তাহলে তোমাদের অনেকটাই কমন পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এছাড়াও তোমরা পুরোপুরি এটার উপরেই ভরসা করে থেকো না, এর ওপরেও বা এছাড়াও তোমরা অন্যান্য অঙ্কগুলো প্র্যাকটিস করো। যাই হোক, তোমরা যদি এই পর্যন্ত করো, আর এর ভেতরে এই সমস্ত অঙ্কগুলোর ভেতরে তোমাদের যদি কোনো অঙ্কতে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিও, আমরা তার জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।